এটা কি মানুষ নাকি? এটা মানুষ না জানোয়ার? হ্যাঁ, আমি ফকির মানুষ যে কষ্ট করে আইডা এটা বাড়ি বাড়ি যাই, তাহলে আমি চাও নাকি ভিক্ষা কোনো দেহারোস বাইতে পাড়া দেখায় হারা হারা হারি না কয় মাফ করো। হ্যাঁ মাফ কই বাপের ঘরে কথা, বাপের ঘরে কথা না, মাফ করো। ওনা বাইরেই যাবো গা, ওনা কিচ্ছু থাকবো না, ফকির ঘরে দিশা কিচ্ছু থাকবো না।
এত বার বাইরো না, বেশি বার বাড়ছো বুঝছো? তোমার পাকনা তুমি বাড়ছো, তোমার পাকনা ছাড়তে এই শ্যামলের দুই মিনিটও লাগবো না।
বেশিবার কে বাড়ছে? বেশিবার কে বাড়ছে? হ্যাঁ, আর তোমার পাকনা ছাড়তে আমার দুই মিনিট না দুই সেকেন্ড লাগবো। যখন হতিনালা করে বিয়া বইছো, বড় সতীন যে আছে দেখিয়া নাই? হ্যাঁ
কি বাবু তুমি কি বাবু, এত সুন্দর রূপ জৈবন দিয়া জামাই দইরা রাখা হারো না, জামাই আইরে বাইরে যায়। তাইলে
জামাই তো আইরে বাইরে যাবই, কারণ তোমরা জামাই দেখলে তাই যে রান উসকে দিয়া দেহ, জামাই তো ওইদিকে যাবই। তোমরা মাইয়া মানুষ তো খারাপ।
তুমি যে পরকিয়া কইরা বাঁশতলা ধরা পড়ছিলা, তোমার জামাই আমারে আগেই কইছে জন্য তো তোমার মিহি ঘুইরাও চায় না, মুইতা মুতের মিহি ঠিকই চায়।
এই ভিক্ষাটা দিয়ে নন।
এই পালুর ভাই, ওই না না রে বাজাইছি ভিক্ষা চায়, যাও না বল।
ধরো ধরো ধরো, আমি ফকির মানুষ গো,
ওই কান লাগে বকলো
ওই তুই কেন লাগে?
বুঝলাম না বিষয়টা।
তুই আমার জীবনটা শেষ করে দিছস।
কান লাগে।
তুই সতীনালা ঘরে বিয়া বইছস, আমার জামাইয়ের দিকে নজর দিছস। খাইছ সতীনের ঘরে সতীন।
এই বুঝলাম না। এই আর কতক্ষণ বই থাকবো এনে? ভিক্ষা দেবেন না আমারে?
এই গোলামের ফুট, তুই দেখতাছস না আমি ঝগড়া করতাছি?
ওই গোলামের পুত, গোলামের পুতের
হ্যাঁ ধরো।
তোরে এখন শেষ নেই।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, করেন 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 করেন, নাড়াই করেন করেন, আচ্ছা নাড়াই করেন নাড়াই করেন করেন নাড়াই।
নারাই করা বাদ দে, তোরে ভিক্ষা দিমু। ওই ওই মাতারি, ওই পাইছস
এটা বইলাম।
তুই পাইছস
কি? আমার জামাই তোরে সে ঠক ঠকায় না, আবার বাপ বাড়াও।
ঠক ঠকায় না। হুন, ভাত কিন্তু আমার হাতেরটাই খায়, তোর হাতে খাইতে যায় না।
আমার এত সুন্দর হাত পাও দেখি তোর মনে হয় আমি আগুন পারে যে জামাই নিকে রানমু, তুই রানবি, আমি আর আমার জামাই পায়ের উপর পাও তুলে বয়ে খার রাইতে মুখ মুখামু, বুঝছ নাই?
হ্যাঁ, তুমি তো খালি জামাই লাগে হবার লাগে আইছো, জামাই সেবা যত্ন করার লাগে আহো নাই।
তাই তো তুই তো আসসি দাসী বান্দি, দাসী বান্দি।
হাই রে হাই, কি একটা বেজালা পড়ছে কসনা দেই, কোন সময় বানাই নাড়াই ছাড়বো, কোন সময় আমার ভিক্ষা দেবো, কতক্ষণ বই থাকা যায়?
এই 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 শালি এই এই শালি এই এই কি হইছে?
এই বুইড়া দিলে আমারে জিজাল কইরা মারছে।
তোমার এটা বিশ্বাস হয়? আমি যদি ওরে মারতাম তাহলে তোমারে কি বিয়া করতে দিতাম? আমি ওরে বুঝাইতেছিলাম, কিন্তু আমার মায়েরা তো কি করতে।
আচ্ছা তোরা কি মানুষ হবি না? হ্যাঁ মানুষ হবি না?
এই বুইড়া হতি লাগে মানুষ হয়।
ওটা কারা? হ্যাঁ
ও বেটা জানি।
কেরা ফকির ভিক্ষা গাইছে।
তা ভিক্ষা নিয়ে গেছে, ভিক্ষা দেবে তা তোরা দুজনে ঝগড়া করতেছে না? তাড়াতাড়ি ভিক্ষা দে।
না ভাই ছাড়ছে বা আর বাবু কইও না কো, বইয়া থাকতে দেখ তিন দিন তো রাতি হয়ে গেছে।
ছাড়বো না, এদিকে শোনেন ফকির বাবা, আপনি আমারও একটু দোয়া করে যান, এই দুইটা বিছনা বউ নিয়ে যান আমি সুন্দরভাবে সংসার করতে পারি, অগরেও একটু দোয়া করে যান যাতে ওরা মিলামেশা থাকতে পারে।
কোন? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কিরম শান্তিতে আছেন, কিরম সুখে আছেন তা তো আমি নিজের চোখে বই থেকে দেখলাম।
দেখলেনই তো নিজের থেকে।
জানেন বিজ্ঞান নিয়ে এখন
কি ভিক্ষা কি আনবি না তোরা? যা তাড়াতাড়ি যা, ভিক্ষা নিয়ে যা, তাড়াতাড়ি যা।
আনতাছি।
আপনি কিছু মনে করেন না গো, দুনিয়ার অশান্তিতে আছি
না গো, আমি তো কারেন্ট খাইছি, তাও কিছু মনে করতেছি না যে বিচার করবো রাখছি।
তাই নাকি? তোরা যে ফকিরের হাতে খারাপ ব্যবহার করলি, এটা দিয়ে তোকে আল্লাহ কি করবো?
আমি দশ বাড়ি দেখো দুইবারে মহিলা কোনো একবারে খারাপ বিষ না।
বাংতি টাকা নাই।
বাকি টাকা নাই।
দেন গো মেলা কোন আইছি, এটা মানে বাংটি খুঁজেন, এই না আমার বাংটি খুঁজেন, আমার মনে করছি আজাদ হই নিমু।
আচ্ছা আজকের মতো এক হাজারই নেন, আর আমার ফ্যামিলির নিয়ে একটু দোয়া করে যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ফ্যামিলির নিকে আমি দোয়া করে গেলাম, আর জীবনে যদি এই সংসারে নারাজ না হয়, বুঝছেন, আমরা যদি সুখে চাইতে ভাত খাওয়া হারেন।
আচ্ছা ঠিক আছে,
আমি আসি, নাজুক মানুষ আরো নাজুক মানে হেলাইছে।
মাঝে মাঝে আয়েন। এই যে ভাইয়া, এরপরে থেকে যদি আমি কোনোদিন দেখি যে হতিন দুই হতিনে ঝগড়া করস, তাহলে তোকে দুইটারে তালাক দিব।
হাই রে হাই, ভিক্ষা করে খাওয়াটা যে কি একটা পরিশ্রম। হ্যাঁ কয় বাইতে গেছে, কয় মাফ করো না, বারো ভাই চাইছে হেনে আয় দুটা গাড়ি গিয়ে খাইলাম, তারপরে এক দেড় ঘন্টা বয়ে থেকে কিছু টাকা পাইলাম, তারপর যা দেখলাম কোনো কামে শান্তি নাই, আর কাম করে খাইলে পরিশ্রম তো হবেই।